Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। কি বন্ধুরা, তোমরা নিশ্চয় ভাবছো যে এত বড় ঝিঙে নিয়ে আমি কি করছি। এই ঝিঙেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঝিঙেটা কতটা লম্বা আর মানে দেখতে কতটা সুন্দর লাগছে। তো আজকে এই লম্বা ঝিঙে দিয়ে আমি একটা সুন্দর রেসিপি তৈরি করব। তো দেখো চলে এলাম ঝিঙেটাকে কেটে নিয়ে। আর ঝিঙেটাকে দেখো কেটেছি, খোসাগুলো হালকাভাবে ছাড়িয়েছি, তার সাথে দেখো গোল গোল চাকা চাকা করে ঝিঙেটাকে কেটে নিয়েছি। আর ঝিঙেটা প্রচণ্ড জালি, মানে আর কি কচি, দেখো কতটা সফট, খুব ভালো লাগছে। তো আজকে আমি এই ঝিঙে দিয়ে একটা রেসিপি তৈরি করব। অনেকেই আছো এই ঝিঙের সাথে ছোট ছোট মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি বা ভাজা এরকম একটা রান্না করে খেয়েছো, খেতে ভালোও লাগে, আমিও পছন্দ করি। তবে আজকের এই ঝিঙের রেসিপিটা থাকবে যারা কিনা মাছ ছাড়া ঝিঙে খেতে পছন্দ করে তাদের জন্য। তো চলো আরও কী কী উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে দিই। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচি নিয়ে চিড়ে নিয়েছি চারটে, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর গোটা জিরে, তেজপাতা, আর এখানে রসুন নিয়েছি। রসুনগুলোকে দেখো আমি একটা কওয়াকে চারটে করে কিন্তু চিড়ে নিয়েছি, মানে সরু সরু করে আর কি কেটে নিয়েছি। তো এই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু ঝিঙেটাকে আমি সুন্দরভাবে একটু একদম কালারফুলভাবে একটু রান্না করব। তো চলো তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আমি রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলের ক্ষেত্রে যে কোনো রান্নাতে কিন্তু সুন্দর একটা টেস্ট নিয়ে আসে, তো সেই কারণে সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। তো কড়াইয়ে তেল দিয়েছি, আর কড়াইয়ের চারপাশ থেকে দেখো তেলটাকে আমি দিয়েছি যাতে কিনা সবজিটা কড়ার চারপাশে লেগে না যায়। তেল গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা হালকাভাবে একটু ফ্রাই করে নেব। এরপরে অ্যাড করে দেব তেজপাতা। এখানে তোমরা শুকনো লঙ্কাও কিন্তু অ্যাড করতে পারো। অনেকেই আছো তেলে শুকনো লঙ্কা খেতে পছন্দ করো, যদিও বা ওটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তবে মুখের স্বাদের জন্য কিন্তু বেশ ভালো। তো আমি এখানে অ্যাড করছি না, কেননা আমি খুব একটা পছন্দ করি না। এরপরে অ্যাড করলাম রসুন কোয়াগুলো। রসুনগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, তোমরা দেখেছো। এরপরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচো। তো এই রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এই তিনটে উপকরণকে আমি এখন একটু হালকাভাবে ভেজে নেব। তারপরে কিন্তু টমেটো অ্যাড করব। টমেটোটা আগের থেকে অ্যাড করলে কি হবে, টমেটো জল ছেড়ে দেবে, আর তার ফলে কিন্তু এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাগুলো খুব একটা ভালোভাবে লাল লালভাবে আর কি ফ্রাই করা যাবে না। সেই কারণে আমি পেঁয়াজ, লঙ্কা, রসুনটাকে একটু আগের থেকে ফ্রাই করে তারপরে কিন্তু অ্যাড করব হচ্ছে টমেটো। আর হ্যাঁ বন্ধুরা, রান্নার ক্ষেত্রে খুব অল্প সময়ে মশলা যদি আগের থেকে ফ্রাই করে নিতে চাও তাহলে এখানে লবণ অ্যাড করবে। লবণটা অ্যাড করলে দেখবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু ফ্রাই হয়ে যায়। তো এখানে একটু চিনিও আমি অ্যাড করেছি, তোমরা দেখতে পেলে লবণের সাথে হালকা পরিমাণে একটু চিনি অ্যাড করলাম স্বাদ ব্যালেন্স রাখার জন্য।
তো দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ টমেটো সহ কিন্তু সুন্দরভাবে হালকা করে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। তো এবারে আমি টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটা অ্যাড করার পরে আবারও কিছুটা সময় আমি নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। আর যেহেতু পেঁয়াজে আগের থেকে আমি লবণ অ্যাড করেছি, তো সেই লবণের ক্ষেত্রে কিন্তু টমেটোটা বেশ ফ্রাই হয়ে যাবে আর টমেটো কিন্তু জলও ছেড়ে দেবে। তো একটু হালকাভাবে ফ্রাই করে নিয়ে তারপরে কিন্তু আমি ঝিঙেটা অ্যাড করব। এখানে আমি লবণ অ্যাড করেছিলাম কিন্তু হলুদ অ্যাড করা হয়নি, আর কি ভুলেই গেছিলাম হলুদের কথা সত্যি বলতে গেলে বন্ধুরা। তো হলুদ পাউডারটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম, তবে হলুদটা কিন্তু বেশি দিইনি, সামান্য পরিমাণে দিয়েছি। তো এটাকে কিন্তু আবার একটু নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নেব। অনেকেই আছো ঝিঙে খেতে পছন্দ করো না, বা ঝিঙে খেতে অনেকের একঘেয়েমি ঝিঙের ঝোল খেতে বা রসা খেতে খেতে মুখটা যেন একদম অন্যরকম হয়ে গেছে। তাদের জন্য আজকের রেসিপিটা, তারা এইরকমভাবে ঝিঙে রান্না করে খেয়েও খুব ভালো লাগবে খেতে, বিশেষ করে গরম ভাতের সাথে কিন্তু বেশ জমে যাবে। তো এরপরে দেখো আমি ঝিঙেটাকে অ্যাড করে দিলাম। ঝিঙেটাকে অ্যাড করে দিয়ে এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে ঝিঙেটাকে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ঝিঙেতে এখনই লবণ অ্যাড করব না, কেননা ঝিঙেতে লবণ অ্যাড করলে ঝিঙে জল ছেড়ে দেবে, আর জল ছেড়ে দিলে কিন্তু ঝিঙেটা ফ্রাই করা যাবে না। তাই লবণ অ্যাড না করে ঝিঙেটাকে থাল দিয়ে ঢাকা দিয়ে একটু ফ্রাই করে নিয়ে দেখো আবারও থালার ঢাকা খুলে ফেললাম। এবারে তোমরা লক্ষ্য করো ঝিঙে থেকে দেখো অনেকটা পরিমাণে কিন্তু জল ছেড়ে যায়, ঝিঙেটা দেখো পরিমাণেও কিন্তু অনেকটা কমে গেছে।
আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এই ঝিঙের রান্নাটাতে এক ফোঁটাও জল অ্যাড করব না। ঝিঙেতে যে পরিমাণে জলটা ছেড়েছে সেই জলে কিন্তু ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। আর ঝিঙেটা কিন্তু একেবারে আমি শুকনো শুকনো রাখবো, সেই কারণে এক ফোঁটাও জল অ্যাড করব না। আর বন্ধুরা, এই ঝিঙেটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, খুব বেশি হলে পাঁচ থেকে দশ মিনিট সময় কিন্তু এই ঝিঙেটা রান্না করা হয়ে যায়। তো এই যে বন্ধুরা, পরবর্তী একটু লবণ অ্যাড করলাম, পেঁয়াজে লবণ অ্যাড করেছিলাম, তো সেই আইডিয়া করে কিন্তু আমি লবণটা এখানে দিয়েছি, কেননা লবণ কম হলে পরে অ্যাড করা যাবে, কিন্তু বেশি লবণটা একদম খাওয়া যায় না, মানে স্বাদটাই পুরো খারাপ করে দেয়। তো সেই কারণে লবণের ব্যালেন্সটা সব সময় তোমরা একটু হিসেব করে দেবে। তো দেখো বন্ধুরা, ঝিঙেটা একেবারে কিন্তু শেষের পর্যায়ে চলে এসেছে, মানে রান্না হয়ে গেছে। ঝিঙেটাকে দেখতে কতটা সুন্দর লাগছে। তো মাছ ছাড়া কিন্তু ঝিঙেটাকে রান্না করেছি, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। মাছ দিলে কিন্তু স্বাদ অবশ্যই বাড়তো। তো যাই হোক, এখানে আমি একটু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেটা হচ্ছে আমি ঘরের তৈরি যে গুঁড়ো মশলাটা তৈরি করে রাখি সেই মশলাটা সামান্য পরিমাণে আমি ঝিঙেতে অ্যাড করছি। এই মশলাটা অ্যাড করলে না তরকারির স্বাদটার জন্য একটা অনেকটাই বেড়ে যায়। তো সেই কারণে আমিও চেষ্টা করি ঘরের তৈরি মশলাটা মানে যে কোনো রান্নার ক্ষেত্রে অল্প অল্প পরিমাণে একটু অ্যাড করার। তো দেখো রান্না হয়ে গেছে, তো চলো এবারে নামিয়ে নিই। কি বন্ধুরা, দেখে খেতে ইচ্ছে করছে? আমি জানতাম তো খেতে ইচ্ছে করবে। হ্যাঁ, যারা মাছ দিয়ে ঝিঙে পছন্দ করো তারাও যেরকম চেটেপুটে খাবে, আর যারা মাছ পছন্দ করো না তারা তো চেটেপুটে খাবেই। রেসিপিটা এতটাই লোভনীয় হয়েছে আর একদম স্পাইসি স্পাইসি একটা ব্যাপার রয়েছে। এই রকম ঝিঙের রেসিপি গরম ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু খেতে পারো, বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখাবে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, টাটা।